যাদের মূলত একটা শোরুম আছে, যাদের একটা দোকান আছে, আপনারা চাচ্ছেন যে কম দামে ভালো মানের পাঞ্জাবি নিয়ে বিজনেস করতে, তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। এটা কিন্তু ডেইলি স্টাইলের নিউ আপডেট ডিজাইন। হ্যাঁ, এটা কিন্তু আপনার চেইনের ভিতরে আছে, স্ন্যাপ বাটনের ভিতরে আছে। হ্যাঁ, এটা কিন্তু দুই হাজার চব্বিশ সালের কোরবানিকে কেন্দ্র করে তৈরি করা। হ্যাঁ, এটার ভিতরে কিন্তু চারটা পাঁচটা করে কালার পাবেন। কম দামে ভালো মানের প্রোডাক্ট কিনতে হলে অবশ্যই ডেইলি স্টাইলে আসতে হবে। আমাদের শোরুম লোকেশনটা আমরা বলে দিই, এটা Dhaka new market, new elephant রোডে, ইস্টার্ন মল্লিকা মার্কেটের ঠিক বিপরীতে, জননী কুরিয়ায় তিনতলা। আপনাদের আসতে অসুবিধা হলে ফোন দিবেন, ইনশাআল্লাহ আমরা রিসিভ করে নিয়ে আসবো। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি ডেইলি স্টাইল পাঞ্জাবি শপে। তো ঈদের কিন্তু এই শেষ ভিডিও আমাদের, হ্যাঁ, কোরবানি ঈদের শেষ ভিডিও। এই ভিডিওতে দেখাবো যেগুলো আর কি আনকমন কন্টেন্ট যেগুলো তৈরি হয়েছে, আনকমন ডিজাইনের আর কি দুই হাজার চব্বিশ সালের কোরবানি করে যে সব ডিজাইন তৈরি হয়েছে ওই সব পাঞ্জাবিগুলো আপনাদেরকে দেখাবো। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। আর যারা চাইলে কুরিয়ারও নিতে পারবেন, আর চাইলে সরাসরি এসেও নিতে পারবেন, কিন্তু সুযোগ সময় হয়ে উঠলে সরাসরি আসার চেষ্টা করবেন। চলেন তাহলে কথা কম বলে কালেকশনগুলো একটু দেখাই। কন্টেস্টের ভিতরে, হ্যাঁ, ফ্যাশরি কাপড় ইউজ করা, আকর্ষণীয় স্ন্যাপ বাটন ইউজ করা। এটার প্রাইস থাকতেছে মাত্র তিনশো টাকায়, পাইকারি মাত্র তিনশো টাকা। আর যারা খুচরা নিতে চান, এক পিস পাঁচশো পঞ্চাশ টাকা, দুই পিস এক হাজার টাকা, তিন পিস নিলে কুরিয়ার চার্জ ফ্রি। আমাদের কিন্তু আগে পরে কখনো খুচরা বিক্রি হয় নাই। তো অনেক ভাইরা রিকোয়েস্ট করে যে ভাই একটু বেশি নেন, খুচরা দেন, তো তাদের জন্য এই অপশনটা, এক পিস পাঁচশো পঞ্চাশ টাকা, দুই পিস এক হাজার টাকা, তিন পিস নিলে কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, হ্যাঁ, সুতি কটনের ভিতর ডিজাইনটা দেখেন, এটা কিন্তু মনে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, কিন্তু সিকোয়েন্সের কাজ না, এটা কিন্তু খুবই আরামদায়ক একটা কাপড়ের উপর কাজটা করা। ডিজাইনগুলো দেখেন, হ্যাঁ, প্রত্যেকটার ভিতর স্ন্যাপ বাটন ইউজ করা। আর যারা সরাসরি আইসা খুচরা নিতে চান তাদের মাধ্যমে আমার ঠিকানাটা আমি বলে দিই। এটা Dhaka new market, new elephant road, eastern Mallika মার্কেটের ঠিক বিপরীত পাশে, জননী কুরিয়ায় তৃতীয় তলা। আপনাদের আসতে অসুবিধা হলে আপনারা নিউ মার্কেটে এসে ফোন দিবেন, ইনশাল্লাহ আমরা রিসিভ করে নিয়ে আসবো। এগুলো পাইকারি এক পিস তিনশো টাকা, আর খুচরা নিলে এক পিস পাঁচশো পঞ্চাশ, দুই পিস এক হাজার, তিন পিস নিলে কুরিয়ার চার্জ ফ্রি। যেগুলো হচ্ছে আনকমন ডিজাইন, এগুলো কিন্তু এখনো মার্কেটে অ্যাভেলেবেল হয় না, আমরা এই ফার্স্টে নিয়ে আসলাম। ডিজাইনগুলো দেখেন, ডেইলি স্টাইল মানেই কিন্তু নিত্য নতুন কালেকশন। হ্যাঁ, ডিজাইনগুলো দেখাবো জাস্ট, প্রত্যেকটার ভিতর পাঁচটা ছয়টা করে কালার হবে, সাইজ হবে চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, যার যত পিস ইচ্ছে ইনশাল্লাহ নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন, পাইকারিও নিতে পারবেন। ডিজাইনগুলো দেখেন, স্ন্যাপ বাটনগুলো দেখেন না, ম্যাচিং করে রাখছি কিন্তু, হ্যাঁ, এগুলোর সাথে ম্যাচিং করা থাকবে। এটা কিন্তু স্ন্যাপ বাটন দেখেন, এগুলো বড় বড় ব্র্যান্ডিং পাঞ্জাবিতে এগুলো ইউজ করা হয়। ডিজাইনটা দেখেন, এই আরেকটা আনকমন কন্টেস্ট, হুম, এটার ভিতরে কালার হবে চারটা পাঁচটা কালার হবে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা কালেকশন গুলো পাঠিয়ে দেবো, দেখে দেখলে বুঝতে পারবেন। এই এটার ভিতরে কালার হবে চারটা পাঁচটা কালার হবে। এই আরেকটা ডিজাইন, ডিজাইন গুলো দেখেন, জাস্ট ডিজাইন দেখবেন অনলাইনে, যখন পারচেস করবেন তখন সরাসরি এসে কাপড় কোয়ালিটি যাচাই করে তারপরে কিনবেন। আমরা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে প্রোডাক্ট বিক্রি করি যে এই প্রাইসে যদি কেউ দিতে পারে আমরা গিফট করি প্রোডাক্ট। এই দেখেন ম্যাচিং করা স্ন্যাপ বাটনটার দাম কত, যারা পাঞ্জাবি বিজনেস করতেছে ওনারা জানেন যে স্ন্যাপ বাটনের দাম কত করে। এই যে চেনের ভিতরে, এটার ভিতরে চারটা পাঁচটা কালার আছে। হ্যাঁ, আপনার ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমি ছবি পাঠিয়ে দেবো। চেনের ভিতরে এগুলো আনকমন ডিজাইন, প্রাইসটা মাত্র তিনশো টাকা। তো তিনশো টাকায় কিন্তু অসংখ্য কালেকশন আছে, ওখানে আছে, এখানে আছে, অনেক ডিজাইন আছে। জাস্ট শর্টকাটে কিছু কালেকশন দেখাবো, আপনারা যদি কালেকশন দেখতে চান তাহলে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমি কালেকশনগুলো পাঠিয়ে দিব। চলেন তাহলে তিনশো পঞ্চাশ টাকার কিছু ডিজাইন দেখাই, যেগুলো আর কি খুবই আকর্ষণীয়, অনলাইনে হিউজ পরিমাণে চাহিদা। এই যে দেখেন সিকোয়েন্সের ভিতর, হ্যাঁ এই দেখেন হাফ সিকোয়েন্স, এখানে সিকোয়েন্স লাগানো, স্ন্যাপ বাটন, ফ্যাশরি কাপড় ইউজ করা। এইটার প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু খুচরা নিলে সেম প্রাইসে পড়বে, এক পিস পাঁচশো পঞ্চাশ, দুই পিস নিলে এক হাজার, তিন পিস নিলে কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি। আরেকটা ডিজাইন, হ্যাঁ ডিজাইনের শেষ নাই। এটা কিন্তু পুরো বুকেই সিকোয়েন্স, হ্যাঁ ওইটা কিন্তু মাঝখানে সিকোয়েন্স ছিল, এটা ফুল বুকেই সিকোয়েন্স। প্রত্যেকটার ভিতরে চারটা পাঁচটা করে কালার হবে, প্রাইস কিন্তু সেম, পাইকারি তিনশো পঞ্চাশ টাকা। দেখেন সাইজ হবে চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ। ডিজাইনগুলো দেখেন, কাপড়টা সরাসরি না এসে দেখলে বুঝতে পারবেন না। ডিজাইনগুলো দেখেন, জাস্ট ডিজাইনগুলো দেখেন। এই যে এমব্রয়ডারির ভিতরে কিছু কালেকশন দেখেন, হ্যাঁ এই দেখেন এমব্রয়ডারি, গলায় এমব্রয়ডারি থাকবে, হাতায় এমব্রয়ডারি থাকবে। হ্যাঁ ফিনিশিংটা দেখেন, এমব্রয়ডারি ফিনিশিং না দেখলে বুঝতে পারবেন না। হ্যাঁ এগুলো দেখবেন বিভিন্ন জায়গায় আপনার চারশো, চারশো পঞ্চাশ, পাঁচশো করে পাইকারি সেল করতেছে, আমরা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। রং কস গ্যারান্টি, প্রোডাক্ট জাতীয় যে কোনো প্রবলেম থাকবে নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। দেখেন ডিজাইনগুলো দেখেন, জাস্ট ডিজাইনগুলো দেখেন। এই যে ব্ল্যাক কালার দেখেন, ব্ল্যাক কালার যদি একটা সুন্দর মানুষ পরে, বা ব্ল্যাক সবাইরই মানায় এই কালারটা, এমন একটা কালার। দেখেন প্রাইসটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ডিজাইনগুলো দেখেন, এটার ভিতরে কিন্তু মেরুন কালারও আছে, চার পাঁচটা কালার আছে। আরেকটা ডিজাইন, এই দেখেন স্ন্যাপ বাটন ইউজ করে কিন্তু, হ্যাঁ এমনিতে বোঝা যাচ্ছে নর্মাল বাটন, এগুলো যত ব্র্যান্ডিং পাঞ্জাবি আছে তারা ইউজ করে এইসব বাটনগুলো। মাত্র তিনশো পঞ্চাশ টাকা, গলা এমব্রয়ডারি থাকবে, হাতে এমব্রয়ডারি থাকবে।
ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, জাস্ট ডিজাইনগুলো দেখবেন। অনলাইনে যখন পারচেস করবেন তখন সরাসরি আইসা কাপড় কোয়ালিটি, সেলাই কোয়ালিটি যাচাই করে যদি মনে হয় যে না, দর্শক দেখা যাচ্ছে যে দাম কম, মানে ভালো, কোয়ালিটি ভালো, এক কথা বলতে গেলে কোয়ালিটি ফুল প্রোডাক্ট যে দামে পাচ্ছেন এই দামে যদি অন্য কোথাও পান আমি আপনাদেরকে গিফট করব। আর দেখবেন অনেকজনে আর কি ব্যাড কমেন্ট করে যে ওনারা এমন ওনারা এমন, এগুলো করতো যারা খুচরা না দিতাম, এখন কিন্তু খুচরাও দিতেছি। আপনাদের যেই রকম ইচ্ছা ওই রকম নিতে পারবেন। খুচরা প্রাইসটা আমি আরেকবার বলে দিই, এক পিস পাঁচশো পঞ্চাশ টাকা, দুই পিস এক হাজার টাকা, তিন পিস নিলে কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, আর আমাদের সুযোগ সুবিধার জন্য আমাদের শোরুম লোকেশন বলে দিই, এটা Dhaka new market, new elephant road, eastern Mallika মার্কেটের ঠিক বিপরীত পাশে দেখবেন একটা জননী কুরিয়ার আছে, ওটা তিনতলা আমার শোরুমটা। এই বলে আমি বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।